নারায়ণগঞ্জে জৈনপুরী দরবার শরীফের পীর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে সাক্ষাৎ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি দিবাগত রাত সোয়া ৩টার দিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক ১০ নম্বর ওয়ার্ডের পাঠানটুলি এলাকায় আব্বাসী মঞ্জিলে আসেন তিনি। তার আসার খবরে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি ও নাসিক ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ডিএইচ বাবুল সহ স্থানীয় বিএনপির নেতারা সেখানে উপস্থিত হন। এই সময় তাদের কাছে হাসনাত আব্দুল্লাহ এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন। ডিএইচ বাবুল শনিবার জানান, গতকাল শুক্রবার দিবাগত রাত সোয়া ৩টার দিকে হাসনাত আব্দুল্লাহ পাঠানটুলি আসেন। মূলত হাসনাত আব্দুল্লাহ পাঠানটুলি এলাকায় আব্বাস মঞ্জিলে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে সাক্ষাৎ করতে আসেন। তিনি বলেন, এই সময় আব্বাসী হুজুর আমাদের সেখানে ডেকে নিয়ে যান। আমরা সেখানে গেলে হাসনাত আব্দুল্লাহ আমাদের সাথে এলাকার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এই সময় তিনি এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে খোঁজখবর নেন। সারা দেশের মতো নারায়ণগঞ্জেও আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা অস্বাভাবিক। প্রতিনিয়ত চুরি, ছিনতাই, খুন খারাপি, এছাড়া বিভিন্ন হত্যাকাণ্ড ঘটছে, মাদকের ব্যাপকতা বেড়েছে। এইসব বিষয় আমরা তার কাছে তুলে ধরি। সারা দেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমরা স্থানীয় নেতৃবৃন্দ তার কাছে সহযোগিতার কথা বলি। তিনি যেন সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে কথা বলেন। ডিএইচ বাবুল আরও জানান, হাসনাত আব্দুল্লাহ মূলত আব্বাসী হুজুরকে তার গ্রামের বাড়িতে একটি ওয়াজের দাওয়াত দিতে এসেছিলেন।